হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে থাকছে কিছু মজার মজার ইমোজি চ্যালেঞ্জ, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো আর উত্তরগুলো আমায় অবশ্যই জানিয়ে দাও। বন্ধুরা, এখানে তোমরা দুটো ইমোজি দেখতে পাচ্ছ। দুটো রেল লাইনের মাঝখানে একদিকে মা বাঁধা অবস্থায় আছে আর একদিকে বাবা বাঁধা অবস্থায় আছে। তো এই দুজনের মধ্যে তুমি কাকে আগে বাঁচাবে সেটা আজকে তোমাদেরকে উত্তরে জানাতে হবে। আমি জানি সঠিক উত্তরটা তোমরা বুঝে গেছো। যারা যারা সঠিক উত্তরটা বুঝে গেছো তারা তারা আমার এই চ্যানেলটিকে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও, যাতে আগামী দিনে এই ধরনের মজার ইমোজি চ্যালেঞ্জ আর ভিডিও তোমরা আরও অনেক বেশি পরিমাণে দেখতে পারো। আর যারা এখনও সঠিক উত্তরটা বুঝে উঠতে পারোনি তাদেরকে আমি ভিডিও শেষে সঠিক উত্তরটা অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভালো করে ইমোজি লক্ষ্য করো আর সঠিক উত্তর জানিয়ে দাও, তার জন্য তোমাদের কিছুক্ষণ সময় দেওয়া হলো। বন্ধুরা দেখো, এখানে তোমাকে মাকে আগে বাঁচাতে হবে, কারণ মা রেল লাইনের মাঝখানে বাঁধা অবস্থা আছে, কিন্তু বাবাও রেল লাইনের মাঝখানে বাঁধা আছে। কিন্তু বাবা যদি একটু সাইডে সরে যায় তাহলে বাবা কিন্তু বিপদের হাত থেকে বেঁচে যাবে, কিন্তু মা বিপদের হাত থেকে বাঁচতে পারবে না, কারণ মা রেল লাইনের মাঝখানে আছে। সুতরাং মাকে এখানে আগে বাঁচাতে হবে। পরের ইমোজি চ্যালেঞ্জ। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ইমোজি দেখতে পাচ্ছ। তিনজন মহিলা ছোট বাচ্চা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এই তিনজন মহিলার মধ্যে কোন বাচ্চাটির মা ভূত সেটা আজকে তোমাদেরকে উত্তরে জানাতে হবে। আমি জানি সঠিক উত্তরটা তোমরা বুঝে গেছো। যারা যারা সঠিক উত্তরটা বুঝে গেছো তারা তারা আমার এই চ্যানেলটিকে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও, যাতে আগামী দিনে এই ধরনের মজার ইমোজি চ্যালেঞ্জ ও ভিডিও তোমরা আরও অনেক বেশি পরিমাণে দেখতে পাও। আর যারা এখনও সঠিক উত্তরটা বুঝে উঠতে পারোনি তাদেরকে আমি কমেন্ট বক্সে অথবা ভিডিও শেষে সঠিক উত্তরটা অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভালো করে আমি লক্ষ্য করে সঠিক উত্তরটা আমায় জানাও, তার জন্য তোমাদের কিছুক্ষণ সময় দেওয়া হলো। বন্ধুরা, এখানে যে তিন নম্বর ইমোজি দেখতে পাচ্ছ, ওই ভদ্রমহিলা হলো ভূত, কারণ ওই ভদ্রমহিলার চোখগুলো একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে চোখগুলো লাল রঙের, একটি সাধারণ মানুষের চোখের মতো নয়। এই ভদ্রমহিলা হলো ভূত। অন্যদিকে যে আরও দুজন ভদ্রমহিলা রয়েছে, উনি ওনারা দুজন হলেন সাধারণ মানুষ। সুতরাং এই তিন নম্বর যে ভদ্রমহিলা ছোটো বাচ্চা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন উনি হলেন একটি ভূত। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটি কি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও এবং একটি করে শেয়ার করতে ভুলো না যেন। বন্ধুরা, এখানে তোমরা চারটি ইমোজি দেখতে পাচ্ছ, একটি ডাইনির ইমোজি আর তিনটে মহিলার ইমোজি। তো এই তিনজন মহিলার মধ্যে কোন মহিলাকে ভূতে ধরেছে সেটা আজকে তোমাদেরকে উত্তরে জানাতে হবে। আমি জানি সঠিক উত্তরটা তোমরা বুঝে গেছো। যারা যারা সঠিক উত্তরটা বুঝে গেছো তারা তারা আমার এই চ্যানেলটিকে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও, যাতে আগামী দিনে এই ধরনের মজার ইমোজি চ্যালেঞ্জ বা ভিডিও তোমরা আরও অনেক বেশি পরিমাণে দেখতে পাও। আর যারা এখনও পর্যন্ত সঠিক উত্তরটা বুঝে উঠতে পারোনি তাদেরকে আমি ভিডিও শেষে সঠিক উত্তরটা অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভালো করে ইমোজিগুলো লক্ষ্য করে সঠিক উত্তরটা আমি জানিয়ে দাও, তার জন্য তোমাদের কিছুক্ষণ সময় দেওয়া হলো।
বন্ধুরা, এখানে তিন নম্বর যে ইমোজিটা দেখতে পাচ্ছ, ওই মহিলাই হলো ভূত। ওই মহিলাকেই ভূতে ধরেছে। কারণ একটা জিনিস দেখো তোমরা, এই ডাইনির যে মাথার চুল, সেই চুল ওই ভদ্রমহিলার পায়ের ওপর দিয়ে গেছে, সুতরাং ওই মহিলাই হলো এখানে ভূত। আর যে দুটো ইমোজি রয়েছে ওই মহিলাদের কিন্তু কোনো চুল বা ডাইনির কোনো সংস্পর্শে ওরা আসেনি, সুতরাং তিন নম্বর মহিলা হলো ভূত। পরের ইমোজি চ্যালেঞ্জ। বন্ধুরা, এখানে তোমরা দুজন মহিলাকে দেখতে পাচ্ছ এবং তাদের ঘরের মধ্যে কিছু এসি, ফ্রিজ, আলমারি, অন্যান্য আসবাবপত্র দেখতে পাচ্ছ। তো এই দুজন মহিলার মধ্যে কোন মহিলা বেশি ধনী সেটা আজকে তোমাদেরকে উত্তরে জানাতে হবে। আমি জানি সঠিক উত্তর তোমরা বুঝে গেছো। যারা যারা সঠিক উত্তরে বুঝে গেছো তারা তারা আমার এই চ্যানেলটিকে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও, যাতে আগামী দিনে এই ধরনের মজার ইমোজি চ্যালেঞ্জ ও ভিডিও তোমরা আরও অনেক বেশি পরিমাণে দেখতে পাও। আর যারা এখনও পর্যন্ত সঠিক উত্তরটা বুঝে উঠতে পারোনি তাদেরকে আমি ভিডিও শেষে সঠিক উত্তরটা অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই ইমোজি চ্যালেঞ্জের উত্তরটি দেওয়ার জন্য তোমাদের কিছুক্ষণ সময় দেওয়া হলো। বন্ধুরা, এখানে যে বি নম্বর ইমোজি দেখতে পাচ্ছ, ওই মহিলা হলো বেশি ধনী, কারণ উনি যে ঘরে এসি, ফ্রিজ এগুলি ব্যবহার করছেন ওগুলো একটি ব্র্যান্ডেড কোম্পানি, ওইগুলো কোম্পানির নাম হচ্ছে এলজি কোম্পানি। আর অন্যদিকে এ নম্বর যে মহিলা, উনি ঘরে এসি ও ফ্রিজ যেগুলো ব্যবহার করছেন সেগুলো একটি নামি কোম্পানির নয়, সুতরাং এই বি নম্বর মহিলা হলো এখানে বেশি ধনী, কারণ উনি সবসময় ব্র্যান্ডেড জিনিস এখানে ব্যবহার করছেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা তোমাদের বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ারও করে দিও। বন্ধুরা, এখানে তোমরা তিনটে কঙ্কালের ইমোজি দেখতে পাচ্ছ যেগুলো বাস্কের মধ্যে বন্দি অবস্থায় আছে। তো এই তিনটে কঙ্কালের মধ্যে কোন কঙ্কাল একজন মহিলার সেটা আজকে তোমাদেরকে উত্তরে জানাতে হবে। আমি জানি সঠিক উত্তর তোমরা বুঝে গেছো। যারা যারা সঠিক উত্তরটা বুঝে গেছো তারা তারা আমার এই চ্যানেলটিকে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও, যাতে আগামী দিনে এই ধরনের মজার ইমোজি চ্যালেঞ্জ আর ভিডিও তোমরা আরও অনেক বেশি পরিমাণে দেখতে পারো। আর যারা এখনও সঠিক উত্তরটা বুঝে উঠতে পারোনি তাদেরকে আমি ভিডিও শেষে সঠিক উত্তরটা অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভালো করে ইমোজিগুলো লক্ষ্য করো আর সঠিক উত্তর জানিয়ে দাও। সঠিক উত্তরটা জানানোর জন্য তোমাদের কিছুক্ষণ সময় দেওয়া হলো। বন্ধুরা, এখানে দু নম্বর যে কঙ্কাল, সেই কঙ্কালটি হলো একজন মহিলা কঙ্কাল, কারণ তোমরা দেখো ওই কঙ্কালের নিচে কি লেখা আছে, এফ লেখা আছে, অর্থাৎ ফিমেল। তো এই দু নম্বর কঙ্কালটি হলো একটি মহিলা কঙ্কাল। অপরদিকে আর যে দুটো কঙ্কাল রয়েছে সেই কঙ্কালগুলোর নিচে এম লেখা আছে, মানে মেল কঙ্কাল। সুতরাং এখানে দু নম্বর কঙ্কালটি হলো একটি মহিলা কঙ্কাল।